আসসালামু আলাইকুম। তো খেলতেছি আমরা, এই যে দেখেন half time, half time, half টাইমের ভিতরে রেস্ট, এক দল এই জায়গায় রেস্ট, আরেক দল দেখা যায়নি, এই যে ওই যে ওই যে ওই আরেক দল রেস্ট নিতেছে। আর এই জায়গায় সৌদির ছেলেরা খেলাধুলা করতেছে। মাঠটা অনেক সুন্দর। আমাদের বাংলাদেশ হইলে তিন হাজার টাকা ভাড়া দেয়, দেড় ঘন্টা এক ঘন্টার জন্য তিন হাজার টাকা ভাড়া দেয় এরকম মাঠ হইলে। আমাদের কুমিল্লাতে এটা আছে। আর এখানে দেখেন ফ্রি, সারা রাত খেলা যায়। আজকে বৃহস্পতিবার রাত, তো সারা রাত আমরা খেলতেছি, খেলবো, সকালবেলা চলে যাবো। কালকে ছুটি, কালকে সবাই শুয়ে থাকবো। এই দেখেন গোল হয়েছে চার দুই। এই দেখেন সৌদিরা অনেক দুষ্টামি করে কিন্তু, দেখছেন? আর স্কিল কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর স্কিল করে। দেখছেন স্কিলটা কত সুন্দর করছে। দেখেন পাঁচ মিনিটে আসলে এলোই, হর পাঁচ মিনিটে আসলে এলোই।
হাই হাই এই রই করে আপনি
দেখছেন কি ডিসিশন নেয়, বাতাসে দেখি বুঝা নিতে হবে। আমি তো ওয়ান টাচে গেলি, আমার খেলাটা দেন না। হ্যাঁ হ্যাঁ ওঠেন ওঠেন, হুজুরও গেলাম তার সাথে। এই যে হুজুর,
এই আপনি কি দেখেন?
খেলা পাঁচ মিনিট রেস্ট লই লই আমি উঠছি। ওই আমরা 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 একজন কম আছি, ওই আমরা দলে গেল তখন, ওই আমরা দলে গেল তখন আমরা ওই বইরেছে, আমরা একজন কম আছি, আমরা একজন শর্ট, আমরা একজন শর্ট নামেন। হ্যাঁ ওই যে খেলা শুরু হয়ে যাবো। আরে আবু সাইদ ভাই
এ আমি কনে
দেন নিচে গেলেন, নিচে নিচে। এই যে চালু হইব। এই যে খেলার মাঝখানে আমি ভিডিও করতেছি। মানে ব্যাগ আছে নি? আছে। গল্লি কে গল্লি গল্লি
চলবে খেলা চলবে, বল চলে যাবে মাঠের বাহিরে।
না, মাঠ বড়, টাইম ধরেন, টাইমটা ধরেন। হ্যাঁ হ্যাঁ, চালু চালু চালু, রেডি রেডি, প্লে প্লে, ওই প্লে প্লে।
আটত্রিশ বাজে।